আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে সহবাস পরবর্তীতে খুব দ্রুত গোসল করার উপকারিতা এবং না করার ভয়ঙ্কর ক্ষতি সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, অবশ্যই এটি মনোযোগ সহকারে শুনলে এবং তদনুযায়ী চললে ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আর যদি আপনি এই তদনুযায়ী আমল না করেন তো আপনি ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হবেন। তো বন্ধুরা, সাধারণত সহবাস পরবর্তী সময়ে শরীরে ক্লান্তি, শ্রান্তি, অবসাদ ভর করে, শরীরে দুর্বলতা সৃষ্টি হয়, অলসতা সৃষ্টি হয়। তো গোসলের পরে সাধারণত এই অলসতা, দুর্বলতা, অবসাদগ্রস্ততা, ক্লান্তি ক্লান্তি ভাব, ঘুম ঘুম ভাব এগুলো চলে যায়। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে হাদিসের মাহফুম, যে যখন সহবাস পরবর্তীতে গোসল করা হয় মনে হয় যে মাথার উপর থেকে পাহাড় সম একটি বোঝা সরে গেল। তো বন্ধুরা, আসলে এটি একটি পাহাড় সম একটি বোঝা, কারণ এটি একটি নাপাক, একটি ক্লান্তি, একটি শ্রান্তি। তো বন্ধুরা, যখন মানুষ এই ইন্টারকোর্স করে ফেলে তখন এটি কিন্তু অনেকের একটি ধারণা বা ইসলাম সম্পর্কে একটি কথা যে বের হয়েছে যে অঙ্গ দিয়ে, শুধু সেখানে একটু ধৌত করে নিলেই তো হয়ে গেল। বন্ধুরা, বিষয়টা এমন নয়। একমাত্র এই বীর্য যদিও উৎপাদন বা হয়ে আমাদের অন্ডকোষে জমা হয়, কিন্তু সমস্ত শরীর থেকে এটি শুষে নিয়ে এই বীর্য তৈরি হয়। আর ইন্টারকোর্সের সময় মস্তিষ্ক থেকে শুরু করে প্রত্যেকটি কোষ, প্রত্যেকটি টিস্যু, স্নায়ু এতে কাজ করে, ফলে প্রত্যেকেই ক্লান্ত হয়ে যায়। ফলে গোসল করার ফলে যে দুর্বলতা, অলসতা, ক্লান্তি ভাব চলে আসে, যে ক্লান্তি ভাব চলে আসে এই গোসলের দ্বারা এটি কিন্তু দূর হয়ে যায়। অভিজ্ঞ হাকিম এবং ডাক্তারগণ বলেন যে এই ইন্টারকোর্সের পরে আমাদের শরীরের যে লোমকূপ, লোমকূপের গোড়ালিতে যে ছিদ্র আছে এই ছিদ্রের মুখ খুলে যায়, ফলে যে দেহ থেকে যে দুর্গন্ধযুক্ত পদার্থ এটি কিন্তু বের হয়ে মুখের সামনে স্থির হয়ে যায়। যদি কোনো ব্যক্তি সময় মতো গোসল না করে, ফলে এই মুখ বন্ধ হয়ে দুরারোগ্য রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব থেকে খুব বেশি রয়েছে। আর বন্ধুরা, সাধারণত যে যেরকম কাজ করার পরে বিশ্রাম নয় একটি কাজ এবং এটি ঘাটতিকে পুরা করে, বিভিন্ন কাজ করার পরে কিছু খাওয়ার ফলে যে এনার্জি ক্ষয় হয় এটি আবার পূরণ হয়, ঠিক সেম ইন্টারকোর্স করার পরে আমাদের যে ক্লান্তি বা শরীরের ভিতর থেকে যে শক্তি ব্যয়িত হয়, গোসলের ফলে এটি কিন্তু এই ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর বন্ধুরা, একটি কথা যেটি কেতাবে রয়েছে, যদি কোনো ব্যক্তি ইন্টারকোর্স করার পরে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে আহার গ্রহণ করে, তাকে অভাব দারিদ্রতা ঘিরে ধরে। তো বন্ধুরা, যাদের ইমান দুর্বল তারা বলে থাকে, আরে কাফের মুশরিকরা তো এগুলো নিয়ে এত গুরুত্ব দেয় না, ওরা ধনী হয়, ওদের তো সমস্যা হয় না। বন্ধুরা, আপনি মুসলমান, আপনি যদি উপকৃত হতে চান ইমান রেখে, তাহলে ইসলামের মূল নির্দেশনা অনুযায়ী চলেই ধনীও হতে হবে, সুস্থ থাকতে হবে। আপনি ইমান ছেড়ে দিন, তারপরে যদি তাদের মতো চলেন এতে কোনো সমস্যা নেই। তবে বন্ধুরা, মেডিকেল টার্ম যেটা বলে, সময় মতো গোসল না করলে অতি অবশ্যই প্রত্যেকেই, সেটি ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো ধর্মাবলম্বী হোক, গোসল ব্যতীত চলাফেরা করলে অবশ্যই স্বামী স্ত্রী উভয়েই দুরারোগ্য রোগে আক্রান্ত হবেই। তো বন্ধুরা, তবে মুসলমানদের জন্য সবচেয়ে উত্তম পবিত্রতা যেটি গোসলের পরে তিনটি ফরজের কথা বলা হয়েছে, এটি যদিও এখানে আমি হাকিম হিসেবে এটি আমার আলোচ্য বিষয় নয়, তারপরও একজন মুসলমান হিসেবে নিজে একজন ধার্মিক হিসেবে নিজেকে দাবি করছি, এই হিসেবে কথাটি বলছি। তিনটি ফরজ রয়েছে। একটি হচ্ছে গড়গড়ায় কুলি করা, নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা, যাতে কোনো একটি পশমের বা লোমকূপ শুকনো না থাকে। আমি পূর্বেই বলেছি যে এই লোমকূপের উপরিভাগে বিষাক্ত পদার্থ বা বজ্র পদার্থ জমা হয়ে স্থির হয়ে থাকে। গোসলের ফলে এটি পরিষ্কার হয়ে একজন মানুষকে শারীরিক, মানসিক, আত্মিকভাবে পাক পবিত্র করে দেয়। আর আপনারা জানেন, পাক পবিত্র ব্যক্তি অবশ্যই কম রোগে আক্রান্ত হয়, রোগে খুবই কম আক্রান্ত হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমাদের শরীর স্বাস্থ্যকে একদম মৃত্যুর পূর্ব পর্যন্ত ফিট রাখতে অবশ্যই সহবাসের পূর্বে খুব আর্লি আর্লি গোসল করে নেবেন। আর উপকারিতা তো আলোচনা করেছি, ভয়ঙ্কর ক্ষতির দিকেও আলোচনা করেছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আয়ুর্বেদ শাস্ত্রের গভীর বিষয় সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।